বন্ধুরা, রাত্রে ঘুমানোর আগে নারকেল তেল আর আলুর রস ঠিক এইভাবে যদি তোমরা 3 দিন করতে পারো তো তোমরা দেখবে ত্বক থেকে বয়সের ছাপ, দাগ ছোপ, মেচেতার দাগ, পিগমেন্টেশান কিংবা বুড়িয়ে যাওয়া, কুঁচকে যাওয়া ত্বককে একদম টান টান করে দেবে। দুর্দান্ত এই রেমেডিটা। মুখের বয়সের ছোপ পড়ে গেছে, কুঁচকে গেছে, মুখে গ্লো নেই কিংবা চামড়া ঝুলে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, সেটা আবার থেকে টান টান হবে। আলুর রস সপ্তাহে 3 দিন করে এইভাবে ব্যবহার করে দেখো।
নিয়েছি একটা গোটা আলু, আলুটাকে আমি কদুকস করে নিচ্ছি। এইভাবে আলুটাকে ছেঁচে নিতে হবে। কদুকস যেভাবে আমরা আদা কুড়ে নিই ওইভাবে আলুটাকে আমি ভালো করে পুরো আলুটাই, গোটা আলু একটা আমি কদুকস করে তার পুরো কাতটা বের করে নিচ্ছি। এই আলুর কাত আমাদের স্কিন থেকে যে কোনো দাগ ছোপ দূরে করতে কিন্তু অনবদ্য। এবার দেখো পুরো আলুটা আমার কোড়া হয়ে গেছে, কাত বের করা হয়ে গেছে। এবার এই আলুটার থেকে আমি দুটো জিনিস বানাবো, তাই জন্যে আমি দেখো এখানে নিয়েছি দুটো বাটি। এই দুটো বাটির একটার মধ্যে আমি খানিকটা আলুর এরকম আলু কাত তুলে রেখে দিলাম, এটা আমি পরে বলছি কি করব। আগে আরেকটা বাটিতে আমি এইভাবে আলুর রসটা বের করে নিচ্ছি। তোমরা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারো, পাতলা কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো। আলুর রসটা আমার চাই, আলুর রসটা আমি ডাইরেক্ট বের করে নিচ্ছি। এর সঙ্গে আমি আর কিচ্ছু মেশাচ্ছি না, জাস্ট রসটা চাই।
সো দেখো, এই যে আমি আলুর রসটা বের করলাম, আলুর রস কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। যে কোনো দাগ ছোপ, যে কোনো, সেটা পিগমেন্টেশনের হোক, সানট্যান হোক, যতটা ডার্ক স্পটই তোমার স্কিনে থাকুক না কেন, আলুর রস কিন্তু স্কিন থেকে যে কোনো দাগ ছোপ দূরে করতে 1 নম্বর, আর স্কিনকে উজ্জ্বল করতেও 1 নম্বর। তাহলে চলো ফার্স্ট আমি যেটা করছি, এই যে আলুর রসটা আমি বানালাম, কিভাবে বানালাম তোমাদেরকে দেখালাম। এবার এইটা আমি এইরকম একটা কটন দিয়ে মুখটাতে মুছবো। আর মুখে কিন্তু আমার কোনো রকম মেকআপ নেই, মুখ আমার একদম পরিষ্কার। আর এইটা করার আগে তোমাদের ফেস ওয়াশ লাগাতে হবে না। আর যদি মনে হয় যে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুতে হবে, মুখটা খুবই নোংরা, তাহলে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। এইভাবে
এই আলুর রসটা দেখো আমি ভালো করে মুখে কিন্তু মুখটা পরিষ্কার করে নিচ্ছি। তুলোয় চুবিয়ে চুবিয়ে যত ভালো করে আলুর রসটা যাতে মুখে স্কিনে বেশ চলে যায় সেইভাবে আমি স্কিনটা পরিষ্কার করে নিচ্ছি। এতে আমার স্কিনটা ভেতর থেকে ডিপ ক্লিনও হয়ে যাচ্ছে, আর স্কিনের মধ্যে আলুর রস লাগার ফলে স্কিনে কিন্তু আলুর রসের সমস্ত গুণ চলে যাচ্ছে। এবার এটাকে আমি শুকিয়ে যেতে দেবো, ধোবো না কিন্তু শুকিয়ে নিচ্ছি। দেখো এইখানে প্যাকটা বানানোর জন্য আমি এখানে যে আলুর কাতটা তুলে রেখেছিলাম সেই আলুর কাতটার সাথে শুধুমাত্র একটু বেসন মিশিয়ে নিচ্ছি, আর কিচ্ছু দেবো না। আর তোমরা ইচ্ছে করলে এই বেসনের জায়গায় মুলতানি মাটিও দিতে পারো, কিন্তু আলুটা কিন্তু মাস্ট, আলুর বদলে কিচ্ছু দেওয়া যাবে না। আর যদি কারো স্কিন প্রচণ্ড পরিমাণে ড্রাই হয় তারা একটু গ্লিসারিন অথবা অলিভ অয়েল মিক্স করতে পারো, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই।
সো দেখলে এই প্যাকটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা হচ্ছে পটেটো প্যাক। এইবার এই প্যাকটা আমি দেখো এইভাবে লাগিয়ে রাখবো। এটা আলুর রস দিয়ে ইচ্ছে করেই বানাইনি, কারণ আলুর যে কাতটা, এটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিন থেকে ভীষণ পরিমাণে দাগ ছোপ উঠিয়ে দেয়। যেখানে যেখানে তোমাদের দাগ ছোপ আছে সেখানে বেশি বেশি করে এরকম লাগিয়ে দেবে, এইভাবে লাগিয়ে লাগিয়ে রাখবে। এই প্যাকটাতে বেসন ছাড়া আর কিছুই দেওয়ার দরকার নেই, বেসনের অথবা মুলতানি মাটি, তাছাড়া আর কিছুই দেওয়ার দরকার নেই। ওইটাও আমি দিয়েছি শুধুমাত্র একটু প্যাকটা বাইন্ডিং হয় যাতে আমার প্যাকটা মুখে বসে। কারণ আমার উদ্দেশ্য হচ্ছে স্কিন থেকে সমস্ত কালো ছোপ দূরে করার, কালো ডার্ক স্পট দূরে করার, মেচেতার দাগ যাতে আমার দূরে করে যায়, সেটাই আমার উদ্দেশ্য। সেই মেচেতার দাগ তোলার জন্যে আলুই যথেষ্ট, আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। বেশি বেশি জিনিস দিলেই যে বেশি বেশি কাজ হবে তার কোনো মানে নেই। এটা আমার উদ্দেশ্য হচ্ছে আলুর রসটা দিয়ে আমার স্কিনটাকে পরিষ্কার করে নেওয়া, স্কিনের সমস্ত দাগ ছোপ, পুরনো পুরনো যে মেচেতার ছোপ থাকে সেগুলোর সমস্ত তুলে ফেলাটাই কিন্তু আমার উদ্দেশ্য। দেখো এইভাবে প্রায় 10-15 মিনিট আমি রেখে নিয়েছি। মুখটা আমার অল্প অল্প টেনে গেছে, শুকিয়ে গেছে। এইবার এই হাত দিয়ে এইভাবে ম্যাসেজ করে আমি এটাকে এমনি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। দেখো মুখটা আমি শুধু জল দিয়ে ধুয়ে এসেছি, মুখটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে, গ্লো করছে। এবার আমি জাস্ট এমনি টাওয়েল ড্রাই করে নিচ্ছি। আর মুখ কখনো এইভাবে ঘষে ঘষে মুখ মুছবে না, সবসময় টাওয়েল দিয়ে এরকম চেপে চেপে মুখটা ধুয়ে নেবে। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে দিদি ফেস ওয়াশ করবো, ফেস ওয়াশ করবো। হ্যাঁ নিশ্চয়ই দিনে ম্যাক্সিমাম দুবার ফেস ওয়াশ করতেই পারো, দুবারের বেশি করো না, তাহলে কি স্কিনের যে অরিজিনাল যে একটা অয়েল সিক্রেশন হয় সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য দুবার ফেস ওয়াশ কিন্তু যথেষ্ট।
বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এটা AGARO Professional Hair Dryer. এই শীতকালে কিন্তু যদি চুল বেশিক্ষণ ভিজে থাকে, ঠান্ডা লাগার প্রবণতা তো থাকেই, তাছাড়া চুল যদি ভিজে থাকে না বেশিক্ষণ, চুলের গোড়া নরম হয়ে চুল কিন্তু আরও ঝরতে পড়তে শুরু করে। তাছাড়া কোথাও যাওয়ার সময় চটজলদি চুলটা যদি শুকিয়ে নিতে চাও, এই প্রফেশনাল হেয়ার ড্রায়ারটা কিন্তু ভীষণ ভালো। এটাতে ঠান্ডা হাওয়াও হয়, তোমরা কুল ড্রাই করেও কিন্তু চুলটা শুকিয়ে নিতে পারবে।